পাঁচ ওয়াক্ত নামাজ মহিলাদের কোথায় পড়া উত্তম? কিন্তু জুমার নামাজটা মসজিদে পড়া উত্তম কি জন্য? পবিত্র থাকলে জুমার খুতবা শুনবে। বছরে কয়টা জুমা হয়? কখনো কখনো পঞ্চান্নটাও হয়। ধরেন পঞ্চাশটা জুমাই বলি, দুইটা বাদ দিলাম। বছরে পঞ্চাশটা জুমায় যদি কোনো মহিলা অংশগ্রহণ করে, সে পর্দা সম্পর্কে, তাওহীদ সম্পর্কে, ঈমান সম্পর্কে, আখিরাত সম্পর্কে অনেক কিছু শিখতে পারবে। ঠিক না ঠিক? তা তো করবেন না, বাজারে নিয়ে যাবেন, জনগণের উপভোগের বস্তু বানিয়ে দেবেন। একটা পুরুষের যদি বিন্দু পরিমাণ গায়রাত থাকে, নারী পুরুষ এক টেবিলে খেতে বসছে, দেবর ভাসুর কোনো পর্দা নাই, খোলামেলা। আপনাদের সমাজ ব্যবস্থা তাই, তাই না? ঠিক। এক সাহাবীর রাসূল প্রশ্ন করেছেন, হে উবাদা বিন সাদ, যদি তুমি দেখো লাও রাআইতু, তোমার স্ত্রীকে কোনো পুরুষ ব্যভিচার করছে, তুমি কি করবে? বলছি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আলা আদরিবু উনুকা গায়রা মুসফা, এক কোপ দিয়ে তার গর্দানটা কেটে ফেলবো। রাসূল বলেন, আল্লাহি, আল্লাহর কসম, আনা আগয়ার মিন, আমি রাসূলের ব্যক্তিত্ব গায়রাত এই সাহাবার চাইতেও বেশি। তাহলে ওই সাহাবা তার স্ত্রীর সাথে ব্যভিচার করলে পরে আরেকজনকে হত্যা করতে চাইলেন, আপনার গায়রত কোথায় গেছে যাকে নিয়ে রাত্রে আপনি ঘুমান? আল্লাহ বলছেন ওয়াজআল বাইনাহুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, তুমি যখন তোমার স্ত্রীকে জড়িয়ে ধরো, তোমার স্ত্রীর সাথে তুমি বিশেষ কাজে নিয়োজিত হও, আল্লাহর আকাশ থেকে তোমার জন্য দুইজনের মধ্যে রহমত আল্লাহ বৃদ্ধি করে দেন। আপনার সেই স্ত্রীকে রাস্তায় যখন নিয়ে যান, ব্যভিচার ব্যভিচারী বানান, দেশ জাতির সমস্ত ব্যক্তিরা দেখে আপনি পুরুষ হিসেবে কলঙ্কিত, লজ্জিত, পুরুষ বলে পরিচয় দেওয়ার যোগ্যতা আপনার নাই। ঠিক না ঠিক জুড়ে বলেন। তাহলে ফিরে আসতে হবে, বের হয়ে আসতে হবে। কি করতে হবে? বের হয়ে আসতে হবে। কি হয়েছে? ইউনিট কেটে গেছে নাকি? ওয়াজ কয়দিন আগে এক জায়গায় করতে গেছে, ইউনিট কেটে গেছে। কথা কি বুঝতে পারছেন কিনা? তো আল্লাহ তাআলা ব্যবস্থা করুন, বলেন আমিন। না, সাউন্ড সিস্টেম ভালো, আপত্তি নেই, চলুক। ওয়াজ কাকে বলে কত প্রকার একশো চৌচল্লিশ ডিগ্রিতে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এই জন্য আমি আপনাদেরকে বলছি, এই ধরনের মাহফিল বন্ধ করবেন না চালু করবেন? কথা বলেন। খুব তো পিছনে গীবত গিয়েছিলেন, অমুক তমুক, চীনে আরব হামারা, সারে জাহা হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হে হাম ওয়াতান হয়, আমার পরিচয় আমরা মুসলিম। মুসলিম আমি সংগ্রামী, আমি আমি সংগ্রামী রণবীর, আল্লাহকে ছাড়া করি না ভয়, লিল্লাহে তাকবীর। দুই তিনজন বলে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
সুবহানাল্লাহ বলেন। যখনই আল্লাহু আকবার বলা হয় আগুন নিভে যায়। বলেছেন আগুন যেখানে ধরে কি পড়তে বলছেন আল্লাহ রাসূল? আল্লাহু আকবার। আল্লাহু আকবার ভারতকে পছন্দ ধরিয়ে দিয়েছে, ঠিক না ঠিক? আল্লাহু আকবার ধ্বনির কত জোর, এটা এই দেশের পাঁচই আগস্ট, ঠিক না ঠিক? এক পাঁচই আগস্ট হলো এক শ্রেণীর লোকদের বিজয় দিবস, আর আরেক আরেক শ্রেণীর লোকের কবরের দিবস, অমুকের দিবস তমুকের দিবস। আগস্টটা শেষ করে দিয়েছে তাদেরকে, ঠিক না ঠিক? আর আমাদের হলো বিজয়ের শুরু। আগস্ট আসলেই নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। এজন্য আগে একটা সময় হক কথা বলতে অনেক ইতস্তত করতাম, কিন্তু এখন আল্লাহ জমিনটাকে সুন্দর করে দিয়েছেন, ঠিক না ঠিক? ভাব সম্প্রসারণ করেছেন না, স্বাধীনতা অর্জনের চাইতে তা রক্ষা করা কি, তা রক্ষা করার জন্য কঠিন কাজ করতে হবে। সমাজ বিনির্মাণের জন্য দলমত নির্বিশেষে সবাইকে ঐক্য গঠন করতে হবে এবং প্রত্যেক ব্যক্তি যারা ইসলাম বিদ্বেষী বিগত সময় জুলুম নির্যাতন করেছে তাদের আইন মামলা দিয়ে এর উপযুক্ত বিচার বাংলাদেশের মাটিতে করতে হবে, ঠিক না ঠিক? রব্বে কারিম আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। যা হোক, আপনারা যতই আসুক বাধা বিপত্তি হকের পথে থাকবেন, ঠিক না? শেষ অংশ বলে আলোচনা শেষ করব। তাহলে আপনারাই বলুন, পর্দা করবেন তো নাকি? আপনার সোনামণি বোনটা যখন বাইরে যাবে আপনি তাকে খাস পর্দায় রাখবেন। আমি আমার প্রিয় মা, প্রিয় বোনকে বলবো, হে বোন, হে প্রিয় মা, তোমাকে আমি বলছি আল্লাহ রাসূলের সেই হাদিসটি স্মরণ করিয়ে দ্বিতীয় পয়েন্ট যাব। ইদা সাল্লাত মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত বাআলাহা দাখালাত আইয়ামিন আবওয়াবিল জান্নাহ। পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত, স্বামীর খেদমত এবং খাস পর্দার হেফাজত এবং রমজানের রোজা, এগুলো রাখলেই রসুল বলেছেন জান্নাতের যে কোনো দরজা দিয়ে তুমি প্রবেশ করবে। প্রবেশ করান আপনার মা বোনকে, ঠিক না? তাহলে আপনারা পুরুষরা সচেতন হন। আমি পুরুষদেরকে বলছি, একজন পুরুষ হলো ঘরের কর্তা। একটা হাদিস আছে না কি জানো, আলা কুল্লুকুম, হ্যাঁ, মানে প্রত্যেকেই প্রত্যেক জবাবদিহিতার জিজ্ঞাসাবাদ হবে। আল্লাহ কুল্লুকুম রাইন, প্রত্যেকেই প্রত্যেক অধীনস্থতার ব্যাপারে জিজ্ঞেস করা হবে। আমাকে জিজ্ঞেস করা হবে আমার কন্যার ব্যাপারে, আমার ভাতিজির ব্যাপারে, আমার ভাগ্নির ব্যাপারে, আমার বোনের ব্যাপারে। হ্যাঁ, আমি পর্দার জন্য শাসন করেছি, তাদেরকে চাপ, তাদেরকে বেত্রাঘাত করেছি। কয় বেত দিয়ে মারা নাকি হারাম? কোথায় লেখা আছে হারাম? কোথায় লেখা আছে হারাম? জানা না লেখাপড়া।